আরবের ওই পুবাল হাওয়া পশ্চিম করে দাওয়া, আরবের ওই পুবাল হাওয়া পশ্চিম করে দাওয়া। এই গরিবের দুঃখী সালাম, এই গরিবের দুঃখী সালাম পৌঁছে দিও মদিনায়। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, ওই মদিনার পথের ধুলি আমি, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। পাখির নেই ডানা থাকলে, পাখির নেই ডানা থাকলে যেতাম মদিনায় মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। আরবের পুবাল হাওয়া পশ্চিম করে আরবের পুবাল হাওয়া পশ্চিম করে এই গরিবের দুঃখী সালাম, এই গরিবের দুঃখী সালাম পৌঁছে দিও মদিনায়, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মদিনায় যাওয়ার জন্য কবুল করুক, সকলে বলি আমিন। আমি আপনাদের সকলকে ছোট্ট একটা আমল দিব, করতে পারবেন ইনশাআল্লাহ? যদি করতে পারেন, মনে করুন আজকে এই মাহফিলটা সফল হয়েছে। আমলটা কি? ছোট একটা আমল। সকলে ঘুমানোর আগে, কখন? সবাই বলেন, ঘুমানোর আগে 21 বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। এই দিয়ে গলা নষ্ট করে। আমি তো বলি না একটু দেওয়ার জন্য। ঘুমানোর আগে 21 বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। আম্মা জানেরা, ঘুমানোর আগে 21 বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। পড়লে ফায়দাটা কি জানা দরকার আছে না নাই? বাঙালি তো ফায়দা ছাড়া কোনো কাজ করে না, লাভ ছাড়া কাজ করেনি। যেই ব্যক্তি ঘুমানোর আগে 21 বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতি ফেরেশতা দিয়া তার চতুর্দিক দিয়া পাহারা দেবেন। আসতে বলেন, সবাই বলেন না সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার, এই ঘুমানোর পরে ঘুমের মধ্যে কখনো বাজে স্বপ্ন, খারাপ স্বপ্ন দেখবে না। তৃতীয় নাম্বার, যে ব্যক্তি ঘুমানোর আগে 21 বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়বে, জীবনে কোনো না কোনো একদিন আল্লাহ তাআলা রহমাতুল্লিল আলামিনকে ঘুমের মধ্যে স্বপ্ন যোগে দেখায় দিবেন। আমলটা ছোট নাকি বড়? আমলটা কি বড়? আমলটা একদম ছোট, করতে একদম সহজ। কঠিন নাকি সহজ? মনে থাকলে বলুন তো দেখি, ঘুমানোর আগে কতবার কি পড়তে হবে? ঘুমানোর আগে বিসমিল্লাহির রহমানির রহিম 21 বার পড়বেন। করলে, আমলটা করলে ফায়দাটা কি? এক নাম্বার কি বলছি? আল্লাহ তাআলা কুদরতি ফেরেশতা দিয়া তার চতুর্দিক দিয়া কি করবেন? পাহারা দেবেন। দ্বিতীয় নাম্বার, বাজে কোনো স্বপ্ন দেখবে না। চতুর্থ নাম্বার, জীবনে কোনো না কোনো একদিন নবীকে আল্লাহ তাআলা স্বপ্ন যোগে দেখায় দেবেন। আর পারলে আয়াতুল কুরসি, যে কয়েকটা আয়াত আছে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল। এতটুকু ঘুমানোর আগে যেই ব্যক্তি পড়বে, আল্লাহ তাআলা তাকে তার ঘরের যে সমস্ত ধন সম্পদ, মালামাল, টাকা পয়সা আছে, শত্রু ডাকাতের হাত থেকে হেফাজত করবেন। আমাদের সমাজে ডাকাত আছে না নাই? তালা, গেট বাইঙ্গা, ফ্যামিলির সবার হাত পাও বাইদা সবকিছু নিয়ে যায় না, আছে না? পাকিস্তানের মধ্যে একটা ঘটনা ঘটছে। মাদ্রাসার মধ্যে ছোট একটা বাচ্চা পড়ে, হুজুরের কাছ থেকে এ শুনছে এই আমলটা, যেই ব্যক্তি ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়বে, তার সমস্ত মালপত্র আল্লাহ তাআলা হেফাজত করবে। এই শিশু বাচ্চা দিনের বেলা হুজুরের কাছ থেকে শুইনা, ওইখান থেকে শিখা বাড়িতে আইসা ঘুমানোর আগে পড়ছে। ওই দিন রাত্রে তার বাড়িতে আবার ডাকাত ঢুকছে। ডাকাত ঢুইকা তার মা বাপ ভাই বোন যারা আছে সকলকে হাত পাও বাঁধছে। এখন ডাকাত সবকিছু নিয়ে ঘরের মাঝখানে সবকিছু জমাইছে বস্তার ভিতরে, বস্তার ভিতরে জমায়া এবার ওই যে ছাত্র ছোট বাচ্চা ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়ছিল, এই আবার মনে মনে চিন্তা করতেছে, হুজুর আমার বলছিল যেই ব্যক্তি নাকি এই আয়াতুল কুরসি পাঠ করবে ঘুমানোর আগে, তার বাড়িতে সমস্ত মালামাল আল্লাহ তাআলা হেফাজত করবে। হুজুরের সব কথা সত্য নাকি মিথ্যা এখনই বোঝা যায়। ডাকাত দল সব মালামাল ঘরের মাঝখানে আইনা জমা করলেন। এখন সবকিছু নিয়ে বাইরে হইবার পালা, এমন সময় এই মাল আলগাইতে পারে না, মাথার মধ্যে তুলতে পারে না, যে যে হালাতে আছে এই হালাতেই দাঁড়ায় রয়েছে। সুবহানাল্লাহ কইতেন না? হেফাজত কে করছেন? হেফাজত করবেন কি করবেন না? তাইলে ঘুমানোর আগে চেষ্টা করবেন আপনার ঘরের মালকে হেফাজত করার জন্য।